হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Keya's Cozy Home. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে খুব ভালো আছি। আমার হাজব্যান্ড খুব চা প্রিয় মানুষ। সকালের নাস্তার পরে চা খেতে চায়, আবার বিকালের নাস্তার পরেও চা খেতে চায়। তো ওর জন্য চা বানাচ্ছিলাম, সাথে আমার জন্য চা বানাচ্ছিলাম। ডিম ফ্রিজে রাখার সময় আমি চেষ্টা করি ধুয়ে রাখতে, কারণ ডিমের সাথে অনেক জীবাণু থাকে, আর ফ্রিজের মধ্যে যদি রাখি তাহলে ফ্রিজে অন্যান্য খাবারের সাথে জীবাণুটা লেগে যেতে পারে। এই বক্সে সর্বমোট চব্বিশটা ডিম ধরে, আর বাকি যে ডিমটা থাকবে সেটা আমি বাইরে রেখে দিব, কারণ বাচ্চাদের ডিম ভাজা করে দিতে হয়। এবার আমি আপনাদের সাথে শেয়ার করব আড়ং থেকে কি কি বাজার করলাম। তো আমার বেশ কিছু জিনিস প্রয়োজন আছে এখনও, তো কয়েকটি জিনিস আমি কিনে এনেছি আড়ং থেকে। আর এই যে টেবিল ক্লথটা, এটা আমি আড়ং থেকে কিনিনি, এটা বাইরে থেকে কিনেছি। আর বাকি জিনিসগুলো আমি আড়ং থেকে কিনেছি। তো কি কি কিনলাম চলুন দেখে নেই। এই ফলের ঝুড়িটা আমার বেশ ভালোই লেগেছে, সেজন্য নিলাম। আমি আসলে এটা কিনতে যাইনি, গিয়েছিলাম অন্য কাজে, তো এটা দেখে ভালো লেগে গেল, তো নিলাম। তারপরে নিয়েছি এই ছোট্ট কিউট বাটিটা। এই বাটিটা আসলে অনেক প্রয়োজনীয় একটা বাটি। এই বাটিতে করে রান্নার সময় লবণ, হলুদ এগুলো মেপে রেখে দেওয়া যায় ব্যবহারের জন্য।
এটাই হচ্ছে আমার সেই প্রয়োজনীয় জিনিস, এটার জন্যই আমি গিয়েছিলাম আড়ংয়ে। তো এটা কিনতে গিয়ে আরও কিছু জিনিস কিনে নিয়ে আসলাম। ট্রেটাতে ধুলা পড়ে গিয়েছে, ভালোভাবে মুছে পরিষ্কার করে তারপরে রাখতে হবে। আর নিয়েছি এই ফুলটা। ফুলটা খুব কিউট, তাই না? এই তো এখন টেবিলটা গুছিয়ে নিব। এই জিনিসগুলো আমি টেবিলে রাখার জন্য নিয়ে এসেছিলাম। টেবিলের উপর পাড়া এই পলিটা অনেক মোটা, সব থেকে ঠিক যেটা সেটা নেওয়া হয়েছে। কিন্তু টেবিলের উপরে পাড়ার পরে গ্লাসটা কেমন একটা দেখাচ্ছে, সেই জন্য টেবিল ম্যাটটা আবার কিনে নিয়ে এসেছি। প্রথমে ভেবেছিলাম শুধু এটা দিয়ে রাখলে তাহলে টেবিলটা ভালো দেখা যাবে গ্লাসটা, তাহলে তো গ্লাসটা ঢেকে যাবে। তো ফাইনালি আবার নিয়ে আসলাম, কারণ শুধু এই পলিটা দিলে ভালো লাগছে না দেখতে। এই জায়গাটাতে ঝোল পড়েছিল, ঝোল পড়ে হলুদ লেগে গিয়েছে। আর এই রান্নাটাতেও পড়েছিল, রান্নার এই জায়গাটাতে হলুদ লেগেছিল, তো আমি ধুয়ে দিয়েছি, তো হলুদটা উঠে গিয়েছে রান্নারের, কিন্তু এই জায়গাটা আমি তুলতে পারিনি। ট্রেটা আমি এখানে রাখার জন্যই কিনেছি, আর এই ফুলটাও আমি টেবিলে রাখার জন্যই কিনেছি। ঝুড়িটাও আমি টেবিলের উপরে রাখবো, ফল টল যা থাকবে সেটা আমি ঝুড়িতে রেখে দিব, যখন যার প্রয়োজন সে সেটা খেয়ে নেবে। এখন যেহেতু আমের মৌসুম, বাসায় আম ছিল, সেজন্য আম দিয়ে এখন সাজিয়ে নিয়েছি। জগটা আমি টেবিলের উপর রেখে দিয়েছি, কারণ যখন কারো পানি পিপাসা লাগবে এখান থেকে খেয়ে নিতে পারবে, সেজন্য আমি গ্লাস আর জগটা সবসময় এখানে রেখে দিই। আর পাশে আমি লবণের একটা পট রাখবো। বাসায় যে লবণের পটটা আছে ওইটাতে ঢাকনাটা নষ্ট হয়ে গিয়েছে, আবার একটা কিনতে হবে, সেজন্য ওই জায়গাটা ফাঁকা রেখেছি।
এখন আমি MangoLassi বানাবো, সেই জন্য আম নিয়ে নিচ্ছি। এই আমটা একটু শক্ত আছে, সেজন্য এটা নিব না। এই আমটা নরম, নরম আমটাই নিব, কারণ নষ্টও হয়ে যেতে পারে, আর যেহেতু ব্লেন্ড করব নরম আমটাই ভালো হবে। আমি দুইটা আম নিব, কারণ খুব বেশি করব না, আমরা চারজন খাবো তো, বেশি করলে আবার খাওয়া যাবে না। তো আম কাটার সাথে আবার আমরাও কেটে নিয়েছি। কেটে একটা বাটিতে রেখে দিলে ঘুরতে ফিরতে খাওয়া হয়ে যাবে, আর না কাটলে এগুলো শুকিয়ে যাবে। সেজন্য ভাবলাম যে কাটতে বসেছি, তাহলে আমড়াটাও কেটে নেই। এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে যায় আর যদি সম্ভব হয় তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন পরবর্তীতে নোটিফিকেশন পাওয়ার জন্য। আমি MangoLassi বানানোর জন্য যে উপকরণগুলো লাগে সবগুলো একসাথে করে নিয়েছি। আর MangoLassi বানানোর ভিডিওটা দেখাচ্ছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তবে আমার একটা কুকিং চ্যানেল আছে, সেখানে আমি এই ভিডিওটা শেয়ার করেছি। আমার ওই চ্যানেলের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই তো আমরা এখন পুরো পরিবার একসাথে বসে গিয়েছি লাচ্ছি খাওয়ার জন্য। অসম্ভব গরম পড়ছে, আর এই গরমে এই খাবারগুলো বানিয়ে খেলে মন প্রাণ কলিজা ঠান্ডা হয়ে যায়। লাচ্ছিটা খেয়ে সবাই অনেক তৃপ্তি পেয়েছে, আর এটাই আমার স্যাটিসফ্যাকশন। আজকে এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।